আসসালামু আলাইকুম দাদা ভাই, তো কেমন আছেন সবাই? আমি আপনার জীবন ভাই। তো চলে আসলাম আজকে অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে। তো আজকে বানাবো মোগলাই। তো সবাই দেখতে থাকবেন, হয়তো বা মোগলাই বানানো হয় ডিম দিয়ে, কিন্তু আমরা আজকে ভিন্ন পদ্ধতি মোগলাই বানাবো মুরগির মাংস দিয়ে। দেখতে পাচ্ছেন মুরগির মাংস পাকাইছি। তো এই যে দাদা ভাই আটা গুলিয়ে আটা সেনে আটা এখন বলবে, আগে তেল দিয়ে নিচ্ছে সুন্দরভাবে, দেখতে পারতেছেন তেল দিয়ে বেলুন দিয়ে সুন্দর মতো আটাটা রুটি বানাচ্ছে। তো দেশে থাকতে অনেক মোগলাই খেয়েছি, কিন্তু এই মোগলাই কোনোদিন খাওয়া হয়নি। মাংস আছে, আবার আছে ডিম, তো দুইটা মিশ্রণে এই জিনিসটা তৈরি হচ্ছে। তো জানি না খেতে কি হবে, কিন্তু দাদার বানানো দেখে মনে হচ্ছে অনেক সুস্বাদুই হবে। দেখতে পারতেছেন ছোট একটা গুলা থেকে অনেক বড় রুটি বলে ফেললো। তো এখন মাংস দেওয়ার পালা। তো এই যে দেখতে পারতেছেন দাদা মাংস ঢেলে দিল রুটির উপরে। তো এখন এটা সুন্দরভাবে চার কোনা কোনা সাজাবে। দেখতে পাচ্ছেন একটা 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 করে গোল করছে। এর ভিতরে দেওয়া হবে আপনার ডিম। ওই যে গোল করা শেষ, এখন দেওয়া হবে ডিম। দেখতে পাচ্ছেন ডিমটা ঢেলে দিল। এখন এটা মোগলার মতন চারপাশে ঢেকে দিবে। দেখতে পাচ্ছেন মাংস ডিম দিয়ে একসাথে করে গোল করে তারপরে উপর দিয়ে আটা দিয়ে মোগলার মতন বানানো হলো। তখন এটা নিয়ে ভাজা হবে। ওইদিকে তেল গরম করা শেষ পাই। ওই যে মন্ডল ভাই, তার দায়িত্ব ভাজা, তো তিনি এসে নিয়ে গেল। দেখতে পাচ্ছেন অলরেডি দুই তিনটা ভাজা হয়েছে। দেখতে পাচ্ছেন এই যে ভেজে দিল। আমি বসে পড়লাম ডিম ভাঙার জন্য। দেখতে পারতেছেন ডিম ভাঙতেছি। ডিম প্রথমে ভেঙে লবণ দিয়ে গোটা দিব। তো ওই যে আলহামদুলিল্লাহ সমস্ত মোগলাই বানানো শেষ করলাম। দেখতে পাচ্ছেন লোকজন বসে আছে খাওয়ার জন্য। তো আমি শুধু ভিডিও করছিলাম। দেখতে পাচ্ছেন একে একে সবাইকে বেড়ে দিচ্ছে।
তো আমি সেটা ভিডিও করছি, আর একজন বলতেছে এই করো না ওই করো না। তো তিনি গিয়ে গেঞ্জি পরে আসলো, কারণ তার উদ্যোগ ভালো লাগছে না। তো দেখতে পারতেছেন সবাই মিলে বসে খাচ্ছি, তো আনন্দ অন্যরকম। তো আলহামদুলিল্লাহ মোগলাইটা অনেক স্বাদ হয়েছে। প্রথমবার খেলাম এরকম মাংস ডিম আর একসাথে মোগলাই। সত্যি কথা বলতে মোগলাইটা অনেক সুস্বাদু হয়েছিল। তো সবাইকে ধন্যবাদ।